শান্তিপুরে মৌচাক কলোনি মহাকাল কমিটির শিবপুজো উপলক্ষে মহোৎসব। শান্তিপুর নদিয়া শিবপুজোকে ঘিরে মহোৎসবের আয়োজন করল শান্তিপুরের মৌচাক কলোনির মহাকাল কমিটি। প্রতি বছরের মতো এবছর উৎসব উপলক্ষে আয়োজিত হলো বিশেষ শিবপুজো ও ভক্ত সমাগম। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোর দিন হাজার হাজার ভক্তের জন্য দুপুরে প্রসাদের বিশেষ ব্যবস্থা করা রয়েছে। কমিটির সদস্যরা এও জানান, আগামী দিনে বিভিন্ন এলাকা থেকে আরও বেশি সংখ্যায় ভক্তদের আগমন ঘটানোর উদ্দেশ্যে এবছর প্রথমবারের মতো তারা সংবাদ মাধ্যমের সামনে এসে উদ্যোগের কথা বলছেন। আয়োজকদের আশা, এই উদ্যোগে শিবপুজো মহোৎসব আরও বড় পরিসরে ছড়িয়ে পড়বে এবং ভক্তদের ভক্তি আনন্দে মেতে ওঠার সুযোগ করে দেবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান, সেখানে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আসছেন, প্রসাদ গ্রহণ করছেন। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আজকে বিষয়ে কি বলবেন?
আজকের বিষয়ে আমরা চাই, এটা তো আমরা দীর্ঘদিন ধরে করছি, ঠিক আছে, আমরা চাই আরও এর থেকে আরও বেশি ভালো করা এবং মানুষ আমাদের পেছনে সহযোগিতা করেছে, আমরা চাই আরও সহযোগিতা করুক, যাতে মানুষ এখন ধরুন আগের বছরও মোটামুটি হাজার দুয়েক লোক হয়েছে, এবছরও তাই হবে। আমি চাই আরও বাড়বে আমার লোক এবং বাবার কৃপায় আরও আমাদের মানে যারা যারা হেল্প করছে আমাদেরকে, আমরা কিন্তু নিজেরা কারোর পকেট থেকে পয়সা দিয়ে আমরা করি না, আমরা 10 জনের কাছে হাত পেতে নিয়ে আমরা বাবার জন্য এটা করি। আমাদের কমিটির নাম হচ্ছে মহাকাল কালী কমিটি। এই উদ্যোগ নিয়ে আমরা প্রত্যেক বছর যতদিন বাবা আমাদেরকে বাঁচিয়ে রাখবে আমরা তত বছর ধরে চালিয়ে যাব। এবং আমাদের সাথে যারা আছে সঙ্গী, ঠিক আছে, যারা যারা আমাদেরকে হেল্প করে তারা আমাদেরকে আরও হেল্প করবে। আমরা এইটুকুনি আমাদের বার্তা।
কত বছর ধরে চলছে এটা?
আমার এটা মোটামুটি আপনার আগে তো হতো এরকম বড় অনুষ্ঠান করতাম না, আগে খিচুড়ি টিচুড়ি দিতাম।
পুজোটাই কত বছর ধরে চলছে?
পুজোটা আমাদের মোটামুটি 7-8 বছর ধরে চলছে। আর আমরা 7-8 বছর ধরেই লোক খাইয়ে যাচ্ছি, কিন্তু আমরা নিউজ করিনি, ঠিক আছে। আমাদেরকে বলে লোকে নিউজ করার কথা, কিন্তু আমরা করি না, কারণ প্রচারে কিরকম লোকে কি বলবে না ভাববে, হ্যাঁ বলবে ওই খিচুড়ি খাওয়াচ্ছে, এটা খাওয়াচ্ছে, খাইয়ে ছবি তুলে প্রচার করছে, আমরা সেটা করতে চাইনি। কিন্তু এবার আমরা দেখছি যেটুকুনি, মানে আমরা যদি প্রচারটা না করি, আমরা লোকের সাহায্য হাত থেকে অনেকটাই পিছিয়ে যাচ্ছি। আমরা চাই আমাদের এটা আরও বেশি বড় হোক, ঠিক আছে, এর ওপর দিয়ে আরও যাতে আরও লোককে আমরা খাওয়াতে পারি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ব্যানার্জি, শান্তিপুর মৌচাক কলোনি, রাজা রামমোহন পল্লী।
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেখানে কিন্তু হাজার হাজার ভক্তবৃন্দ নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে যে শিব মন্দিরে সেখানে যাচ্ছে। একইভাবে আপনাদের উদ্যোগে একটি মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং শিবের আরাধনা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা আমরা বিগত প্রায় 7-8 বছর ধরে করে আসছি এইভাবে, একইভাবে করোনার আগে থেকে শুরু হয়েছে আমাদের। এইভাবে আমরা প্রতি বছরই এই শেষ দিনে আমরা বাবার পুজো করে এবং দুপুরবেলায় মৎস্য দিয়ে থাকি, প্রতি বছরই হয়। এবছরের জনসংখ্যাটা একটু বেশি হবে আমাদের, প্রায় 2000-এর অধিক হয়ে যাবে মানুষের সংখ্যা। এই বছর প্রচুর ঢল আছে, মানুষের ভালোবাসা অনেকটা বেশি আছে। এবার এইভাবে আমরা করছি।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা করেন?
এটা মৌচাক কলোনি মহাকাল কমিটি উদ্যোগে আমরা সবাই মিলে করি এটা।
আচ্ছা, মানে যারা এখানকার স্থানীয় রয়েছে তাদের মধ্যেই তো উদ্দীপনা অনেক দেখা যাচ্ছে।
একদম একদম।
এবং তারা মহাপ্রসাদ গ্রহণের জন্য আসছে।
একদম।
মানুষের মধ্যে কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন?
ব্যাপক উৎসাহ এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। যাদেরকে সবাইকে তো বলা সম্ভব হয়ে ওঠে না। আমরা আগে করতাম কি, এলাকা সমষ্টিগতভাবে করতাম, এখন তো মানে বাইরে থেকে লোকজন আসা শুরু হয়ে গেছে। এত ভালোবাসা, এত প্রচার হয়েছে আমাদের, এত ভালো এখানকার, সেই হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে বহু দূর দূর থেকে মানুষজন এখানে আসছে।
আপনার নাম?
সমীর রায়।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।